মাসে সবসময় বেতন আসবে আপনার আশি থেকে নব্বই, এক লাখ এরকম টাকা দিয়ে হিসাব করলে লাখের ওপরে বেতন আসে। তাও আমি আপনাদের সে একটা জায়গা আছে যেখানে আপনারা কাজ করলে আরও বেশি টাকা বেতন পাবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা মালয়েশিয়াতে মার্কেট বিষয়তে কাজ করবেন তাদের জন্য আজকের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এবং কোন সেকশানে বেশি বেতন পাওয়া যায় সেটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো মূল কথা হলো, আপনি যখন মালয়েশিয়াতে যাবেন বা কোনো কোম্পানিতে আমি আপনি যেতে চাচ্ছেন, তো আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান তাহলে আপনার যেটা আমি সাজেস্ট করবো সেটি সেটি হলো দুয়ার ইঙ্গিতের কিদাই বলে। আমরা যারা মালয়েশিয়ায় যারা থাকে তারা সবাই জানে যে দোয়ার ইঙ্গিত কিদাই বলে, মানে দুই টাকার দোকান। এই দুই টাকার দোকানে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের তিরিশটা দিন আপনারা কাজ পাবেন এবং রবিবারে হচ্ছে ছুটির দিন, এই দিনেও আপনাদের কোনো কাজের বন্ধ থাকে না। তিরিশটা দিন আপনারা কাজ পাবেন এবং মাসে সবসময় বেতন আসবে আপনার আশি থেকে নব্বই, এক লাখ এরকম টাকা আপনাদের বেতন আসবে সব সময়। কারণ এখন সতেরোশো টাকা বেসিক, আর প্রত্যেক দিন তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ওভার টাইম দিয়ে হিসাব করলে লাখের ওপরে বেতন আসে। তাও আমি আপনাদের সেটি বলতে চাচ্ছি না, আপনারা নর্মালে হলো আশি হাজার টাকা সর্বনিম্ন আপনারা বেতন পাবেন। এরপরে যে কোম্পানিটির নাম আমি বলবো, যে মার্কেটটির নাম আমি বলবো, সেটি হলো ইকনসেপ মার্কেট। আপনারা ইকোনসেপ মার্কেটে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের বেতনও থাকবে বেশ বেশি, কিন্তু দোয়ার ইঙ্গিতির মতন এতটা বেতন এখানে আসবে না, কারণ এখানে অনেক মানুষ কাজ করে এবং এখানে একটু ওভারটাইম কম দেয়। তো এখানেও আপনারা সত্তর থেকে আশি নব্বই এরকম টাকা বেতন পাবেন। এবং এই সেকশনের ভিতরে একটা জায়গা আছে যেখানে আপনারা কাজ করলে আরও বেশি টাকা বেতন পাবেন। সেখানে মনে করেন যে এক লক্ষ টাকা বেতন আসবে সর্বনিম্ন। সেটি হলো ইকনচপ মার্কেটের ভিতরে আপনার যেখানে মাছ কাটে এবং মুরগি এবং গোশ, গরুর মাংস টাংস যেখানে আছে, যে সকল জায়গাতে বিশেষ করে মাছ মাংস কাটা হয়, এই সকল জায়গাতে আপনারা কাজ করবেন। এখানে একটু বরফের ভিতরে কাজ করতে হয়, হাতে বরফ লাগে বা পানি লাগে, এই জন্য কিন্তু এখানে সবচেয়ে বেতন বেশি। আপনারা যারা মালয়েশিয়াতে আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন এবং যারা আপনারা যাবেন নতুন করে তাদের জন্য সবচেয়ে হেল্পফুল একটা ভিডিও হবে এই ভিডিওটি। আপনি যদি কারো কাছে জিজ্ঞাসা করেন অবশ্যই এর অ্যান্সার আপনারা পাবেন সেখান থেকে। আর যদি আপনার উপকৃত হন আপনি যদি এই ভিডিওর মাধ্যম দিয়ে, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।